This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
সীমান্তের কাছে আন্ডারগ্রাউন্ডে বাংকার মাটি খুঁড়ে পাওয়া গেল তার হদিশ। গতকাল সেখান থেকে এই বাংকার উদ্ধার হয়েছিল। শুক্রবার তিনটি বাংকার উদ্ধারের পর আজকে আরও একটি বাংকার সেখান থেকে উদ্ধার হয় এবং বাংকারের ভেতরে উদ্ধার নিষিদ্ধ কাফ সিরাপ, হাজার হাজার বোতল নিষিদ্ধ কাফ সিরাপ উদ্ধার হয়েছে এই বাংকারের তলা থেকে। কি রয়েছে না রয়েছে বা এই বাংকারের মধ্যে বিস্ফোরণও থাকতে পারে বা থাকতে পারতো, কিন্তু বিষয় হলো এই বাংকারগুলো সেখানে এলো কি করে, কে বা কারা এত নিচে এই বাংকার করে রেখে দিল, এটাও কিন্তু একটা বড় সড় প্রশ্ন চিহ্ন। কিভাবে তৈরি হলো, কার অলক্ষ্যে তৈরি হলো, কবে তৈরি হলো, সত্যিই কি কারোর দৃষ্টির অগোচরে তৈরি হয়েছিল এই বাংকারগুলি যা পুঁতে রাখা ছিল মাটির তলায়, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো কারণ, রয়েছে কি সর্ষের মধ্যে ভূত, কারা তবে সেই ভূত, সেগুলো কিন্তু খুঁজে বার করতে হবে। সেই ভূতেদের খুঁজে বার করার দায়িত্ব কিন্তু প্রশাসনের ওপরই বর্তায়। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, সীমান্তের কাছে আন্ডারগ্রাউন্ডের বাংকার মাঠে খুঁড়ে পাওয়া গেল হদিশ। সাধারণতন্ত্র দিবসের আগে Nadia সীমান্তে, মাজদিয়া সীমান্তে বাংকার তুলতে আনা হয়েছে ইতিমধ্যে ক্রেন। শুক্রবার তিনটি বাংকারের হদিশ মিলেছিল, আর আরও একটি বাংকার অর্থাৎ পর চারটি বাংকার উদ্ধার হয়েছে। এখনো পর্যন্ত পাওয়া খবরে এই বাংকার থেকে উদ্ধার হয়েছে নিষিদ্ধ কাফ সিরাপ। মাটির অনেকটা গভীরে পোতা রয়েছে বাংকারগুলি। সীমান্তে বাংকার রহস্যে স্বভাবতই আতঙ্কে রয়েছেন স্থানীয় বাসিন্দারা। আপনারা দেখছেন সেই ছবি। আমরা এই নিয়ে কথা বলবো, সরাসরি চলে যাব আমাদের Nadia জেলা প্রতিনিধি বিশ্বজিৎ দেবনাথের কাছে। বিশ্বজিৎ, এই বাংকারটা প্রথমত তৈরি করা হয়েছিল এবং মাটির অনেকটা নিচে পোঁতা হয়েছিল। এক রাত্রির মধ্যে এটা করা সম্ভব নয়। রাতের পর রাত, যদি রাতের অন্ধকারে হয়ে থাকে, রাতের পর রাত সময় লেগেছে। কারা ছিল এর দায়িত্বে, কাদের অলক্ষ্যে পোতা হলো, সত্যি কি অলক্ষ্যে নাকি তাদের অঙ্গুলি হেলনেই রাতের অন্ধকারের দুষ্কৃতীদের এই কাজ?
দেখো পবিত্রা, এই বাংকার কিন্তু গতকালকে রাত্রে কিন্তু তিনটি বাংকার কিন্তু বিএসএফ আধিকারিকরা প্রচন্ড পরিমাণে মানে প্রচন্ড ফেন্সিডিল উদ্ধার করে, কয়েকশো কোটি টাকার ফেন্সিডিল এরকমই। আজকে সকালবেলা কিন্তু জেসিবি লাগিয়ে কিন্তু দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত জেসিবির কাজ চলছে। এখনো পর্যন্ত জেসিবি কিন্তু আজকে কিন্তু আরেকটি বাংকার যেটা নতুন তৈরি হচ্ছে সেরকমই বাংকারের হদিশ মিলল বিএসএফ এর আধিকারিকরা। টোটাল চারটি বাংকার, চারটির মধ্যে তিনটি বাংকারে কিন্তু কয়েকশো কোটি টাকার ফেন্সিডিল মানে কাশির সিরাপ কিন্তু উদ্ধার করে। কেননা দিনের পর দিন এই কাশির সিরাপ চলে যেত bangladesh এ, সেইখানে এখন এই জমিটি কার কিন্তু তার কোনো সউত্তর কিন্তু আমরা এখনো পাওয়া যায়নি। কারণ এলাকায় কিন্তু পুরো থমথমে বেড়েছে, কেউ কিন্তু মুখ খুলছেন না, সংবাদ মাধ্যমের সামনে কেউ মুখ খুলছেন না। কেননা যখনই বিএসএফ আধিকারিকরা গতকালকে বেলা 2টোর সময় গোপন সূত্রে খবর পেয়ে ঠিক এই জমিতে কিন্তু আসেন, আসার পরে কিন্তু প্রায় যখনই দেখেন তিনটি বাংকারের মধ্যে প্রচুর কয়েকশো কোটি টাকার ফেন্সিডিল উদ্ধার করে। সেটা না জানা গেছে, যেটা আমরা বিএসএফ সূত্রে জানতে পেরেছি, এই ফেন্সিডিল পার করতো প্রায় বিএসএফ এর আধিকারিকরা কিন্তু এইখান থেকে যেয়ে প্রায় 2 থেকে 3 মিনিটের পর বর্ডার, সেই বর্ডার দিয়ে চলে যেত কিন্তু ফেন্সিডিল, এরকম জানা গেছে। সেই মাজদিয়া কলেজের পাশেই এরকমই ঘটনাটা কি ঘটেছে গতকালকে বিকেল 2টোর পর থেকে। আজ গতকাল রাতে কিন্তু একদম গভীর রাতে কিন্তু বিএসএফ আধিকারিকরা এই জায়গাটাকে কিন্তু পুরো পাহারা দিয়ে রেখেছিলেন। আজ সকালবেলা জেসিবি দিয়ে, মানে এখনো পর্যন্ত জেসিবির কাজ চলছে, জেসিবি দিয়ে একটি বাংকার কিন্তু তারা নতুন বাংকার যেটা তৈরি করছিলেন সেই বাংকার কিন্তু হদিশ পেয়েছে। টোটাল কিন্তু এখনো পর্যন্ত ফেন্সিডিল গুলো প্রায় মাজদিয়া থানা পুলিশ কিন্তু ও বিএসএফ আধিকারিকরা কিন্তু তারা নিয়ে গেছেন, এরকমই জানা গেছে। এখনো পর্যন্ত তদন্ত শুরু করেছে এই জমিটি কার সেই নিয়ে কিন্তু এখনো পর্যন্ত কেউ কিন্তু সংবাদ মাধ্যমের সামনে ওই গ্রামে মাজদিয়া কলেজের সামনে যে গ্রামবাসীরা তারা কিন্তু কেউ মুখ খুলছেন না, কারণ এখন কিন্তু সকাল গতকালকে থেকে কিন্তু মানুষ কিন্তু কোনো মুখ খুলছে না।
তাহলে বিশ্বজিৎ, আমি একটুখানি তোমাকে একটুখানি থামাবো।
সকাল থেকে কিন্তু সড়ক
সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলছে না, মুখ খুলতে পারবে না, তারা হয়তো কোনো রকম একটা অজানা ভয় আছে, কিন্তু জমিটি আদৌ কার স্থানীয় গ্রাম পঞ্চায়েত বলতে পারবে? তাদের কাছে নিশ্চয়ই হিসেব আছে এই জমিটি কার জমি, নাকি এই জমিটি খাস হওয়া জমি, ব্যক্তিগত মালিকানাধীন জমি। যতদূর কিন্তু সূত্রে উঠে আসছে, তোমরা যে খবর পাঠাচ্ছ সংগ্রহ করে, তাহলে ব্যক্তিগত মালিকানাধীন জমি, তাহলে সেই জমিতে একটা বাংকার তৈরি হলো। তোমার বাড়িতে যদি বিশ্বজিৎ একটা কিছু তৈরি হয়, পাশের লোক যদি এসে তৈরি করে, তুমি কি তার হদিশ পাবে না? তোমার বাড়ির দেওয়ালে একটা যদি বাইরে থেকে কেউ ইট পোতে বা একটা ওই পেরেক পোতে, তুমি তো সেখানে তার প্রতিবাদ করবে। তুমি যদি প্রতিবাদ না করো তাহলে তোমার সেখানে কোনো নিশ্চয়ই স্বার্থ জড়িয়ে আছে, নয় কি বিশ্বজিৎ? আমি ভুল বললাম?
একদম পবিত্রা ঠিক বলেছে কথাটা, কিন্তু যেরকমই আমরা যেরকম খবর করেছিলাম গতকালকের থেকে বিকেল থেকে রাতের থেকে খবর করেছিলাম, আজকেও কিন্তু একই খবর করছি। কেননা জেসিবি এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি, জেসিবি কিন্তু এখনো পর্যন্ত কাজ চলছে, কিন্তু তারা কিন্তু বিএসএফ আধিকারিকরা তারা রাস্তায় রয়েছেন। কিন্তু পাশাপাশি যেটা দেখতে পাচ্ছি আমরা কিন্তু গতকালকে তিনটি বাংকার উদ্ধার করে, বাংকারের ভিতরে কয়েকশো কোটি টাকার ফেন্সিডিল উদ্ধার করে, আজকেও কিন্তু একটা নতুন বাংকার তুলেছে। এই জমিটি কার সেই নিয়ে কিন্তু আমরা প্রশ্ন রেখেছিলাম, কিন্তু তার কোনো সহ উত্তর পেয়ে কিন্তু মানুষ কিন্তু জেগে উঠেছেন, কেননা এর মধ্যে প্রশাসন তার মদত আছেন, কেননা দিনের পর দিন কিন্তু এই bangladesh এখান থেকে ফেন্সিডিল নিয়ে bangladesh এ রাত্রিবেলা কিন্তু এইখানে কিন্তু ফেন্সিডিল গুলো আসতো, ছোট গাড়ি করে বড় গাড়ি করে রাতের অন্ধকারে আসতো, আসে করে সেই ফেন্সিডিল কিন্তু রাখতো, বাংকারের ভিতরে রাখতো, এরকম জায়গায়। এই জমিটি কার সেই নিয়ে কিন্তু আমরা প্রশ্ন রেখেছিলাম, পুলিশ প্রশাসন সহ উত্তর দিতে পারেননি, বিএসএফ আধিকারিকরা তারা কোনো সহ উত্তর দিতে পারেননি, কিন্তু তারা বলছে তদন্ত চলছে, তদন্ত ভিত্তিতে এখনো পর্যন্ত কিছু বলা যাবে না। কিন্তু তোমাকে বলে রাখি, এই যে বাংকারের ভিতরে কয়েকশো কোটি টাকা সম্পত্তি মানে ফেন্সিডিল রয়েছে, এর মধ্যে কি ফেন্সিডিল চলতো না আরো কিছু চলতো, না সোনার যেটা যে সোনার বিস্কুট, যেটা আমরা জানি যে এই বর্ডার সংলগ্ন কিন্তু বিভিন্ন বর্ডার সংলগ্ন কিন্তু গরু পাচার থেকে সোনার চোরাচালান থেকে বিভিন্ন হতো bangladesh এ যেত, এরকমই জানা গেছে। এই ফেন্সিডিল উদ্ধার করার পরে বিএসএফ আধিকারিকরা কিন্তু গতকালকে কিন্তু তারা কিন্তু সারা রাত ধরে পাহারা দিয়েছিলেন। আজকে সকাল থেকে তারা জেসিবি চালিয়ে কিন্তু আরেকটি বাংকারে হদিশ পেল, সে বাংকারটা নতুন হচ্ছিল এরকমই জানা গেছে। এখনো পর্যন্ত সেইখানে কিন্তু এখনো জেসিবি চলছে, এখনো পর্যন্ত প্রত্যেক ওই জমিটির মধ্যে পুরো আরো কোন কোন জায়গায় বাংকার আছে নাকি সেই নিয়ে কিন্তু বিএসএফ আধিকারিকরা তল্লাশি চালাচ্ছে। এর মধ্যে কি প্রশাসন, তাহলে প্রশাসনের মদত কিন্তু এতদিন, তাহলে এতদিন এই চারটি বাংকার কিভাবে হলো? একদিনে বাংকার হয় না, এটা কয়েকদিন প্রায় 6 বছর লেগে গেছে এই বাংকারে। কিন্তু কেননা বিএসএফ আধিকারিকরা বর্ডারে গুলো কিন্তু নিরাপত্তা আরো জোরদার করেছে। কেন্দ্র থেকে যখন বর্ডার জোরদার করা হয়েছে সঙ্গে সঙ্গে চোরাচালান বলো, ফেন্সিডিল বলো, সোনা পাচার বলো, গরু পাচার টোটালি বন্ধ হয়ে গেছিল এই বেশ কদিন আগে কিন্তু বন্ধ করা হয়েছে, এরকমই জানা গেছে। কিন্তু এখনো পর্যন্ত যেটা হচ্ছে এই ফেন্সিডিল গুলোকে তাহলে কি রাতের অন্ধকারে বা দিনের অন্ধকারে যেত, এরকমই জানা গেছে। সাধারণ বাসিন্দারা অভিযোগ করছেন এই ফেন্সিডিল গুলো আসলো কোথার থেকে, কারণ দিনের উপর দিন রাতের অন্ধকারে এখানে গাড়ি দাঁড় করা হতো, বলতো বিস্কুটের পেটি, বিভিন্ন খাদ্য সামগ্রীর পেটি বলতো, এই পেটিগুলো রাখতো এই বাংকারের ভিতরে এরকম, সেই ফেন্সিডিল চলে যেত বা এই রাস্তা দিয়ে বর্ডার হয়ে প্রায় 1 কিলোমিটার 2 কিলোমিটার চলে যেত একদম bangladesh সীমান্ত, সেরকমই জানা যেত। কিন্তু এই এখন কিন্তু বিএসএফ এর bangladesh এর যে কোনো অশান্তি।
আমি বিষয়ে তোমার কাছে আসবো যে বিস্কুটের পেটি, এই বিস্কুট কোথায় যাচ্ছে, কার জন্য বিস্কুট? গ্রামের ছোট ছোট ছেলে মেয়েদের জন্য বিস্কুট আনতো, গ্রামের লোকজনদের জন্য খাবার আনতো, প্রশ্ন কিন্তু আসছে। আমি তোমার কাছে অবশ্যই ফিরে আসবো, কিন্তু স্থানীয় বাসিন্দারা এই প্রসঙ্গে কি বলছেন সেটাও এই মুহূর্তে দাঁড়িয়ে অবশ্যই আমরা একবার শুনে নেব।
আতঙ্ক তো লাগবে, বোম ফোম থাকতে পারে, এই bangladesh এর সঙ্গে ইন্ডিয়ার একটা যোগাযোগ হচ্ছে সেটাও হতে পারে, বোম ফোম রেখে থাকতে পারে, আমরা তো সে জানি না, এটা নাঘাটার ভিতরে না, এটা আমরা বলতে পারি।
সেটা তো ভয়ের তো কারণই একটা।
আমি আজকে নিজেও গিয়েছিলাম, গিয়ে দেখলাম সত্যি আজকে আরও আর একটা বাম্পার পাওয়া গিয়েছে, উদ্ধার করেছে বিএসএফ। তা এতদিন ধরে এই যে বাংকারগুলো করছে, এগুলো আমাদের প্রশাসনের লোকজন কেন টের পায়নি সেটা আমি বুঝতে পারছি না। স্থানীয় পঞ্চায়েতের ভূমিকাটাও বা কীরকম আছে সেটাও আমার মনে সন্দেহ জাগছে। তবে সকলের মধ্যেই একটা উদ্বেগ কাজ করছে যে এই ধরনের ঘটনা যদি সীমান্ত এলাকায় ঘটে চলে তাহলে আগামী দিনে তো একটা ভয়ঙ্কর পরিস্থিতির মুখোমুখি আমরা হব।
আমরা জানি যেখান থেকে বাংকার উদ্ধার হয়েছে তার 5 কিলোমিটারের মধ্যে থানা রয়েছে। আজকে পুলিশ ব্যর্থ, এতগুলো বাংকার একদিনে তৈরি হয়নি। বিএসএফ কেন্দ্রীয় সরকারি সংস্থা, বিএসএফ আজকে 5 কিলোমিটার 7 কিলোমিটার দূরে এসে আজকে বাংকার উদ্ধার করছে, আর জেলা প্রশাসন, রাজ্য প্রশাসন আজকে নাক ডেকে ঘুমোচ্ছে। কারণ রাজ্য প্রশাসন বা তৃণমূল কংগ্রেস এখান থেকে একটা মোটা মোটা টাকার কাটমানি খাচ্ছে বলেই কিন্তু আজকে এরা চোখ বুজে রয়েছে। এর সাথে যারা যুক্ত আছে তাদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি আমরা করছি।
আতঙ্ক তো।
শুনলেন স্থানীয় মানুষরা ঠিক কি বলছেন। আমরা আবারও চলে যাব আমাদের Nadia জেলা প্রতিনিধি বিশ্বজিৎ দেবনাথের কাছে। বিশ্বজিৎ, স্থানীয় মানুষরা বলছেন একদম স্থানীয় পঞ্চায়েত তার ভূমিকা নিয়ে প্রশ্ন করছে। একদমই তাই, পঞ্চায়েত জানবে না। আর এই জিনিসটা তো এখানে তো গাড়ি নিয়ে আসা হতো, একটা বর্ডার এরিয়া, একটা গাড়ি যাচ্ছে এবং সেটা এক গাড়ি নয়, অন্তত এখনো পর্যন্ত হিসেবে 4 থেকে 5 গাড়ি। সুতরাং কোনো লোক বা 2-3 জন লোক 10 দিন ধরে গিয়ে তারা ব্যাগে করে গিয়ে জিনিসটা রেখে দিয়ে আসছে, তাহলেও কিন্তু এতটা ফেন্সিডিলের বটল হয় না। সুতরাং এখানে গাড়ি আনলোড করেছে, পেটিও নেমেছে, সেটা বিস্কুটের পেটি, কে বা কারা বলল, কারা লোডিং আনলোডিং এর সঙ্গে জড়িত ইত্যাদি ইত্যাদিগুলো প্রশ্ন কিন্তু উঠেই আসে। বিশ্বজিৎ, নয় কি?
একদম কবিতা, যেটা হচ্ছে রাতের অন্ধকারে কিন্তু এই রাস্তার মধ্যে কিন্তু গ্রামে গঞ্জে রাতের অন্ধকারে কিন্তু অন্ধকার থাকে, লাইন দিয়ে গাড়ি থাকে, গাড়ির থেকে প্রায় পেটিকে পেটিকে কিন্তু সেরকম ফেন্সিডিল নামতো। কিন্তু মানুষ যদি জানতে চাইছে তারা বলতো বিস্কুটের পেটি, খাদ্য সামগ্রী যেটা, সেটা মানুষ কিন্তু জানতো। কিন্তু প্রশাসন জানতো বা পঞ্চায়েত প্রধান জানতো, সেখানে প্রধান জানতো, তাহলে কিভাবে এই এত বড় জায়গাটি দখল করে কিন্তু ব্যাংকার তৈরি হয়েছিল, ফেন্সিডিল রাখতো এরকমই। সেখানে প্রশাসন, পুলিশ, মাঝদিয়া থানা পুলিশ প্রশাসন জানতো, এটা স্থানীয় বাসিন্দাদের অভিযোগ। আজকে যখন বাসিন্দারা যখন মুখ খোলা শুরু করে, তারা বক্তব্য দেওয়া শুরু করে যান, তখন কিন্তু জানা যাচ্ছে যে এই বাংকার কিন্তু একদিনের না, প্রায় 2 থেকে 5 বছর ধরে এই বাংকারটা। কেননা বিএসএফ আধিকারিকরা যখনই নিরাপত্তা একদম আটোসাটো শুরু করলো প্রত্যেকটি বর্ডারে, তখনই কিন্তু ফেন্সিডিল ওপার থেকে এপারে যাওয়া বন্ধ হয়েছিল। আমরা দেখে আসছিলাম গত কদিন আগে কিন্তু কৃষ্ণনগরে কোতোয়ালি থানা পুলিশ কিন্তু গাঁজা উদ্ধার করেছিল, ওইদিকে চাকদা থানা পুলিশ কিন্তু ফেন্সিডিল উদ্ধার করেছিল। এরকম এরকম বড় ট্রলার করে যাচ্ছিল। কেন এই যে ফেন্সিডিল বলো, গাঁজা বলো, বিভিন্ন বিভিন্ন জিনিস কিন্তু বর্ডারের থেকে ওখান থেকে ওপারে bangladesh এ যেত, এরকমই জানা গেছে। এইসব কিন্তু রাজ্য পুলিশ কিন্তু তৎপরতা হয়ে কিন্তু রানাঘাট জেলা পুলিশ ও কৃষ্ণনগর জেলা পুলিশ কিন্তু তৎপরতা হয়ে কিন্তু কাজ শুরু করেছিলেন। কিন্তু এই যে এতগুলো বাংকার, 4টি বাংকার কিন্তু মাটির নিচে করা হয়েছিল, তাহলে কিন্তু একদিনের কাজ না, প্রায় 2 থেকে 4 বছরের কাজ বা আরো বেশি কাজ বলা যায়। কারণ এত টাকার, এত কোটি টাকার ফেন্সিডিল আসলো কোথার থেকে, সেই নিয়ে পাবলিক সাধারণ বাসিন্দারা প্রশ্ন উঠেছিলেন। সাধারণ বাসিন্দাদের থেকে আমরা জানতে চাইছিলাম, তারা কিন্তু কোনো সউত্তর দেয়নি। একজনই তারা বলছিলেন যে এটা খাবার, বিস্কুটের পেটি, সামগ্রী জিনিস কিন্তু রাখার জন্য বলেছিলেন, কিন্তু তারা জানেন না যে এর ভিতরে কত বড় রহস্য। এই রহস্য কিন্তু বিএসএফ আধিকারিকরা গতকালকে বিকেল 2টোর পর থেকে তুলে দিলেন। কবিতা।
একদমই তাই। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ দেবনাথের সঙ্গে এবং তার থেকে আপনারা বিস্তারিত শুনলেন। তদন্ত চলছে। কিরকম তদন্ত? জমির মালিককে প্রথমত তাকে খুঁজে বার করতে হবে। ব্যক্তিগত মালিকানায় এই জমিটি রয়েছে, তাহলে তার নজরদারি ছাড়া কি করে তার জমিতে এই বাংকার তৈরি হলো? বাংকারগুলি রাতারাতি যে তৈরি হয়েছে তা কিন্তু নয়। আমাদের মধ্যে এই মুহূর্তে রয়েছেন বিজেপি নেতা জগন্নাথ সরকার। জগন্নাথ বাবু নমস্কার।
ফের মাজদিয়াতে একদম Nadia য় ভারত বাংলাদেশ সীমান্তে আন্ডারগ্রাউন্ডে বাংকারের হদিশ এবং সেখান থেকে উদ্ধার কয়েক হাজার বোতল ফেন্সিডিল, কি বলবেন?
এখানে চোরা চালান নিত্য নৈমিত্তিক ঘটনা, আর এই কারণেই বর্ডার এলাকাগুলো ফেন্সিং দেওয়ার ব্যবস্থা রাজ্য সরকার করে না। এইসব ব্যবসা রাজ্য সরকারের মদতেই হয়, পুলিশ প্রশাসন সবই জানে। এখানে তোলাবাজি থেকে শুরু করে দেশ বিরোধী শক্তির সহযোগিতায় এই পাচার কার্য চলে। বিএসএফ তার স্বল্প সংখ্যক যে জওয়ান নিয়ে ব্যবস্থা করছে, ইতিমধ্যেই জওয়ান একটু বেড়েছে বলেই আজকে এগুলো ধরা পড়ছে। আর আমাদের মুখ্যমন্ত্রী দৃষ্টি ঘোরানোর জন্য যত অপরাধ ক্রিমিনাল বর্ডার দিয়ে আসে বলে প্রচার করে, তো এইগুলো তো পুরো রাজ্যের মধ্যে দিয়ে পুলিশ প্রশাসনের মদত ছাড়া এটা হতে পারে না। তাতেই বোঝা যায় রাজ্য সরকার কতটা দুর্নীতি পরায়ণ, শুধু ইনকাম ইনকাম আশাই। তাই দেখা যায় যখন রেড হয়, ইডি হয়, তৃণমূলের নেতাদের ঘর থেকে কোটি কোটি টাকা পাওয়া যায়। এইসব টাকার ভাগ কালীঘাট পর্যন্ত পৌঁছায়, তাদের মদতেই এটা চলছে সারা রাজ্য জুড়ে।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। আপনারা শুনলেন বিজেপির সাংসদ জগন্নাথ সরকার, তিনি ঠিক কি প্রতিক্রিয়া দিয়েছেন এই বিষয়টা নিয়ে।